এই মুহূর্তে আমি হাতে ধরে আছি ওপো রিসেন্ট আমি লঞ্চ করা শক্তিশালী ডিভাইস ওপো ফাইন এইট এবং এইট প্রো বাট ভাই এইট যেটা এটা দেখতে না টোটালি আইফোনের মতো এবং হাতে নিলে আপনি একটা আইফোন আইফোন ফিল পাবেন বডি ফ্রেমটা মেটাল দিয়ে তৈরি রিয়ার প্যানেল গ্লাস রয়েছে বাট হ্যান্ড ফিলটা লাইক মনে হয় যেন আমি একটা

লো তার মানে হাসল ব্ল্যার সাথে ওরা কোলা করছে এবং এখানে তিনটা ক্যামেরা হল পঞ্চাশ মেগা পিক্সেল আর ফার্ভেসিং ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেল আর ব্যাটারি পাঁচ হাজার ছয়শো ত্রিশ এমএইস এবং বক্সে পাওয়া যাচ্ছে এইটি ওয়াটের চার্জার প্লাস এটার সাপোর্ট নাই ফিফটি ওয়াট ওয়ারলেস চার্জিং সিস্টেম